ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আবারও তোমাদের মাঝে উপস্থিত হলাম তোমাদের অনুশীলনী 2.2 এর 13 নম্বরে যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে, এই সৃজনশীল প্রশ্নটির সম্পূর্ণ সমাধান নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের 51 পৃষ্ঠার অনুশীলনী 2.2 এর 13 নম্বর যে প্রশ্নটি ছিল, তোমাদের মধ্যে অনেকেই আছে এই অঙ্কটা খুব ভালোভাবে বুঝতে পারে না। তাই আমি আজকে চেষ্টা করব তোমাদেরকে সম্পূর্ণ সমস্যাটি খুব সহজে বোঝানোর জন্য। তাই তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো। প্রথমে যদি আমি প্রশ্নটা একটু পড়ি, কলার দাম 14.72% কমে যাওয়ায় 420 টাকায় পূর্বাপেক্ষা 10টি কলা বেশি পাওয়া যায়। এটা হচ্ছে মূল প্রশ্ন। এখন এই মূল প্রশ্নটা পড়ে আমাকে ক, খ, গ নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে একটি সংখ্যার 14.72% সমান 10 হলে সংখ্যাটি নির্ণয় করো।
আমি 10টা কোচিং গেলাম,
কি বলছে একটু ভালো করে খেয়াল করো। একটি সংখ্যার, যেই সংখ্যাটার 14.72% সমান 10 হলে সংখ্যাটি নির্ণয় করো, ওই সংখ্যাটা কি আমরা জানি যে কোন সংখ্যাটার?
জি না স্যার।
এজন্য আমরা কি লিখব, ক নাম্বার যে অঙ্কটা আছে দেখো, একটি সংখ্যার এত পার্সেন্ট, তাহলে ওই সংখ্যাটা তো আমরা জানি না, তাহলে আমরা কি লিখব,
মেইন কথা
মনে করি সংখ্যাটি আমরা এক্স ধরতে পারি বা খালি ঘর ধরতে পারি, ঠিক আছে? মনে করি সংখ্যাটি এক্স বা খালি ঘর, একটা ধরলেই হবে। আচ্ছা, এখন এই সংখ্যাটির 14.72% হইব কত? 10। তাহলে আমরা এখন লিখব প্রশ্ন মতে, তাহলে এই সংখ্যাটার এত পার্সেন্ট, তাহলে একটু খেয়াল করে দেখো, খালিঘর গুণ 14.7-এর 2% সমান কত? 10। একটু ভালোভাবে খেয়াল করো, এই গুণটা কোথা থেকে আসলো কে বলতে পারো? গুণটা কোথা থেকে আসলো? এই যে গুণটা আসলো, এই যে একটি সংখ্যার এর মানে কি?
গুণ।
তাহলে ওই সংখ্যাটা আমরা জানি না, এজন্য খালিঘর গুণ 14.7-এর 2%, তাহলে একটি সংখ্যার এর মানে গুণ, তাহলে সমান 10। এখন সংখ্যাটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে দেখো, বা খালিঘর সমান, দেখো এই যে এটা আছে কি আকারে? মিশ্র ভগ্নাংশ আকারে। তাহলে মিশ্র ভগ্নাংশে কি করতে হবে? অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। এই মিশ্র ভগ্নাংশ যেখানেই থাকুক, যেই অঙ্কই করো না কেন, অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে যদি গুণ করি, 7 14 কত? 98, 98-র সাথে 2 যোগ করলে হয় 100, নিচে 7, এখানে হচ্ছে পার্সেন্ট সমান 10। এটুকু বুঝতে পারছো সবাই? আচ্ছা, তাহলে বা এখানে বা কেন ব্যবহার করলাম কেউ বলতে পারো? এখানে মাঝখানে সমান চিহ্ন আছে, দুইটা রাশি বাম পাশ এবং ডান পাশ আছে, এজন্য বা ব্যবহার করতে হবে, ঠিক আছে? এখন এই যে পার্সেন্ট, এই পার্সেন্ট কথাটির অর্থ কি? 100। তাহলে 100/7, এটাকে আমরা গুণ দিব 100 দ্বারা, তাহলে সমান 10। এটুকু বুঝতে পারছো সবাই? আচ্ছা, এখন দেখো যদি আমি কাটাকাটি করি, এই 100-তে এই 100-তে কেটে দিলাম, কাটাকাটি করার পর কি থাকে এখানে একটু দেখো তোমরা, এই খালি ঘরের পর সমান দিলাম, খালি ঘরের পর কি দিলাম? সমান দিলাম। এখানে আছে কত? 7। তাহলে 7 গুণ আছে কিন্তু, তাহলে 7 গুণ কত? 10। তাহলে এবার দেখো খেয়াল করো, তাহলে যদি আমরা 10কে যদি 7 দিয়ে গুণ করি তাহলে সংখ্যাটি কত হয়? 70। তাহলে যে অজানা সংখ্যাটা আমরা ধরলাম, মনে করি সংখ্যাটি এক্স বা খালি ঘর, তাহলে আমি যে খালি ঘরটা ধরলাম সেই খালি ঘরটার মান এখন কত বেড়েছে? 70। তাহলে আমরা কি লিখব? সংখ্যাটি নির্ণয় করো। সুতরাং নির্ণয় সংখ্যাটি হলো কত? 70। এটা হচ্ছে আমার ক নাম্বার প্রশ্নের সমাধান। এটা আশা করছি সবাই বুঝতে পেরেছো নাকি?
জি স্যার।
আচ্ছা, এখন যদি আমরা খ নাম্বার প্রশ্নটা পড়ি, আমি ক নাম্বার প্রশ্নটা মুছে দিলাম। খ নাম্বার প্রশ্নটা যদি তোমরা দেখো, প্রতি ডজন কলার বর্তমান দাম কত? এই খ নাম্বার অঙ্কটা একটু বোঝার বিষয় আছে, এই অঙ্কটা না বুঝে যদি করো তাহলে বেশি দিন মনে রাখতে পারবে না। প্রতি ডজন কলার বর্তমান দাম কত? আচ্ছা, এই প্রশ্নটা বের করতে হলে আমাকে মূল প্রশ্নটা পড়তে হবে। দেখো তো এই মূল প্রশ্নের ভিতরে কোনো কলার দাম দেওয়া আছে কিনা? আছে? আছে? কোথাও কি এই যে কলার প্রতি ডজন কলার দাম দেওয়া আছে?
জি না স্যার।
দেওয়া নাই। কিন্তু কি দেওয়া আছে জানো? এখানে দেওয়া আছে কলার দাম এত পার্সেন্ট কমে যাওয়ায়, এই যে কমে গেছে এইটা দেওয়া আছে। এই যে পার্সেন্ট আছে কিন্তু 14 সমস্ত 7-এর 2-এর সাথে কি আছে?
পার্সেন্ট।
পার্সেন্ট আছে। তাহলে এখান থেকে আমাদের অঙ্কটা শুরু করতে হবে। এই পার্সেন্ট থাকা অর্থ কি, কথাটার অর্থ কি? 100-র মধ্যে এত পার্সেন্ট কমে গেছে, তাহলে এখান থেকে কিন্তু অঙ্কটা শুরু করতে হবে। তাহলে আমরা কি লিখবো? খ নাম্বার যে সমস্যাটা আমরা লিখব, কলার দাম 14 সমস্ত 7-এর 2% কমে যাওয়ায়, কি কমে যাওয়ায়, কমে যাওয়ায় কত হয় দেখো, 14 সমস্ত 7-এর 2%, তাহলে কত হয়?
যাওয়া।
এটা যদি আমরা মিশ্র করি তাহলে 7 14 কত? 98, 98 সাথে 2 যোগ করলে কত?
100।
107, 107 নাকি 107। আচ্ছা, এখন এই যে এই দামটা কি করছে? কমে গেছে। এই দামটা একটু ভালোভাবে বুঝে নাও, কলার দাম 14 সমস্ত 7-এ 2% কমে গেছে।
কমে গেছে।
এই যে কমে গেছে, এটা কত টাকার মধ্যে কমে গেছে কেউ বলতে পারো?
100 টাকার মধ্যে এটা কমে গেছে। কিভাবে বলছে 100 টাকার মধ্যে কমে গেছে?
কারণ পার্সেন্ট
এই যে পার্সেন্ট, পার্সেন্ট চিহ্ন থাকা অর্থ কি? যে 100 টাকার মধ্যে। তাহলে আমরা এখন অঙ্কটা শুরু করব। আমরা লিখব 100 টাকার মধ্যে
কমে
কলার দাম কমে যায়, কতটুকু যায়? এই যে 100/7 টাকা নাকি টাকা। তাহলে সুতরাং 1 টাকার মধ্যে কলার দাম কমে যায় আরো কম নাকি? এই 100টা উপরে থাকবে, খেয়াল করে নাও, 100টা উপরে থাকবে আর এই 60টা নিচে থাকবে, এই তো একটু ভালো করে বুঝে নাও। 100 থাকবে কোথায়, 7 থাকবে কোথায়?
নিচে।
নিচে। আর এই 100টা কোথায় যা গুণ হবে?
উপরে।
হ্যাঁ, উপরে, উপরে গুলো তো বেড়ে যাবে, এই 100টা নিচে গিয়ে গুণ হবে।
নিচে।
কোথায় গুণ হবে?
নিচে।
নিচে গিয়ে গুণ হবে। এখন আমাকে বের করতে হবে, তাহলে কলার দাম যে এত পার্সেন্ট কমে যায়, এত পার্সেন্ট কমে যাওয়াতে কলার দাম কত এখন?
420।
420 টাকা। তাহলে সুতরাং 420 টাকার মধ্যে কলার দাম কমে যায়। এখন 420 টাকার মধ্যে কলার দাম কত কমছে সেটা বের করতে হবে। দেখো এবার, তাহলে 100 গুণ 420, এটা বুঝতে পারছো? এই 420 টাকা আরও বেশি, বেশি হলে এর গুণ হবে, গুণ এর উপরে গুণ হয়েছে, আর নিচে 7 গুণ 100। এখন এই 100 100 কাটতে পারি আমরা?
জি স্যার।
আচ্ছা, 7 442 মধ্যে যায় 7 বার, 6 7 42। এখন তাহলে কয় টাকা হয়? 60 টাকা। একটু আমি তোমাদের কাছে প্রশ্ন করতে চাই, এই যে 60 টাকা, এই 60 টাকা কমছে কত পার্সেন্ট কমার ফলে? 14.7 2% কমে যাওয়ায়, 14.7 2% কমে যাওয়ায় এখন কলার দাম আসে কত টাকা? 60 টাকা কমছে। কয় টাকা কমছে?
60 টাকা।
এখন এই যে 60 টাকা পাইছে এটা কি কমছে চাই কে বলতে পারো?
কমে যাওয়া কলার
না, নো, এই 60 টাকা হচ্ছে 420 টাকার মধ্যে 60 টাকা কমে গেছে, মানে 14.7 2%-এ 420 টাকায়, 420 টাকার 14.7 2%-এ 60 টাকা কমে।
বর্তমান
কয় টাকা কমে?
60
60 টাকা।
এটা বুঝতে পারছি এবার? এখন বলছে কি দেখো, কমে যাওয়ায় পূর্ব ফেকার 10টি কলা বেশি পাওয়া যায়, মানে যেই দামটা কমছে সেই দামে 10টা কলা বেশি পাওয়া যায়, তাহলে দাম কমছে কত?
60 টাকা।
তাহলে 60 টাকা 10টা কলা বেশি পাওয়া যায়। এটা বুঝতে পারছি?
জি স্যার।
এই 60 টাকায় 10টি কলা বেশি পাওয়া যায়। তোমরা এখানে এখানে লিখে নাও সুতরাং দেয়া, সুতরাং 60 টাকায় 10টি কলা বেশি পাওয়া যায়, পাওয়া যায়।
পাওয়া যায়। যায়।
এটা বুঝতে পারছি আমরা? এই যে 14.7 2% কমে গেছে, 420 টাকার মধ্যে 14.7 2% 60 টাকা কমে। এই 60 টাকা কম হওয়ার কারণে পূর্বাপেক্ষা 10টি কলা বেশি পাওয়া যায়। তার মানে কি করতে পারো, এই যে যেই টাকাটা কমছে এই টাকাটা 10টা কলা পাওয়া যায়। কয়টা কলা পাওয়া যায়? আমাকে বের করতে হবে কি প্রতি ডজন কলার দাম কত। প্রতি ডজন মানে কি, তাহলে এক ডজন কয়টি?
এক ডজন।
12টি। তাহলে 12টি কলার দাম বের করতে হলে আগে একটি কলার দাম বের করতে হবে।
জি স্যার।
তাহলে এখন দেখো এই যে 60 টাকা পাওয়া যায় কয়টা কলা?
10।
10টি কলার দাম কত?
60 টাকা।
60 টাকা। আচ্ছা তাহলে খেয়াল করো প্রতি ডজন। আচ্ছা দেখো এখানে আমি যদি এই এতটুকু মুছে দিলাম, এর পরের অংশটা দেখো আমার এখানে জায়গা স্বল্পতা কারণে অঙ্কটা মুছে দিলাম। দেখো 60 টাকায় কয় টাকায় না, এখানে লিখবো 10টি কলার দাম, 10টি কলার দাম কয় টাকা?
60 টাকা।
60 টাকা। আমাকে বের করতে হবে কয়টি কলার দাম?
12টি কলা।
12টি কলার দাম। তাহলে একটি কলার দাম আগে বের করতে হবে। বা আমরা ঐকিক নিয়মে যখন অঙ্ক করি, ঐকিক নিয়ম কাকে বলে জানো?
আগে
হিসাবের সুবিধার্থে প্রথমে একটি দাম বের করাকে ঐকিক নিয়ম বলে। তাহলে এখানে প্রশ্ন চাইছে প্রতি ডজন, তাহলে এক ডজন 12টি, তাহলে 12টা কলার দাম বের করতে হলে আগে একটা কলার দাম বের করতে হবে। তাহলে একটি কলার দাম আরও কম, তাহলে উপরে 60 হবে আর নিচে 10 হবে। এখন আমাকে বের করতে হবে কত?
12।
12টি। এই 12টি কোথায় পেলাম আমরা? ওই যে এক ডজন, এটা আমি লিখলাম না, তোমরা বুঝে নেবে।
এক ডজন।
এক ডজন সমান 12টি। তাহলে 12টি কলার দাম আরও বেশি না কম?
বেশি।
বেশি হলে 12 যে উপরে গুণ হবে না নিচে গুণ হবে? উপরে গুণ হবে। তাহলে 60 গুণ 12 নিচে 10, 10 দিয়ে 60কে ভাগ করলে 6। তাহলে এখন দেখো 6 গুণ 12, তাহলে কয় টাকা হলো? 6 12 72 টাকা। এখন এই প্রতি ডজন কলার বর্তমান দাম কত?
72 টাকা।
72 টাকা। সুতরাং এখন কি বুঝতে পারছো তোমরা প্রতি ডজন
জি স্যার।
কলার বর্তমান।
কলার বর্তমান দাম কত?
72 টাকা।
72 টাকা। এই অঙ্কটা কিভাবে শুরু করতে হবে তোমাকে ভালোভাবে বুঝে নিতে হবে। যত পার্সেন্ট কমে গেছে এখান থেকে অঙ্কটা তোমরা শুরু করবে। এখন আমরা গ নাম্বার প্রশ্নটা সমাধান করব। গ নাম্বার প্রশ্নটা কি বলছে দেখো, একটু ভালোভাবে বুঝে নাও। প্রতি ডজন কলা কত দামে বিক্রয় করলে 33.3% লাভ হবে? একটু ভালোভাবে বুঝে নাও, প্রশ্নটার মধ্যে উত্তরটা আছে। এখানে প্রতি ডজন কলা মানে কি এক ডজন কলা, এক ডজন কলা কত দামে বিক্রয় করলে, মানে এখানে বিক্রয় মূল্যটা বের করতে হবে। এই যে কত দামে বিক্রয় করলে, তার মানে বিক্রয় মূল্যটা বের করতে হবে। কত দামে বিক্রয় করলে 33.31% লাভ হইব।
এই টাকাটা লাভ হবো নাকি? তাহলে অঙ্কটা কিভাবে শুরু করবে দেখো, গ নাম্বার অঙ্কটা, এত পার্সেন্ট যেহেতু লাভ করব, তাহলে দেখো 33.3-1% লাভে, কি 1% লাভে বিক্রয় মূল্য, যেহেতু লাভে বেচবো না, তো লাভে বেচলে কি বাড়বো না কমবো?
বাড়বে।
বাড়বে, মানে যেই টাকাটা কেনা তার সাথে আরও 33.3-1% বেশি বেচলে তো অবশ্যই বাড়বে। তাহলে 33.3-1% লাভে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য দেখো এবার, তাহলে 100-র সাথে যেই দ্রব্যটা কেনা 100 টাকা, সেটা 33% বেশিতে বিক্রি করব, তাহলে 100 তো যোগ 33.3-1%।
যোগ 33
এটুকু বুঝতে পারছি না বুঝি নেই? 33.3-1% বেশি বেচবে, তাহলে এই যে ওই পণ্যটার দাম কত এমনিতে 100 টাকা, তাহলে বেশি বেচবো কত?
33.3 1%
33.3-1 অংশ নাকি? তাহলে এরা সেটা কি বাড়বে না কি কমবে?
বাড়বে।
আমরা যখন লাভ ক্ষতির অঙ্ক করি তখন যদি বলে যে 30% কমে বেচছে, তখন আমরা 30 বিয়োগ করি না, কত থেকে বিয়োগ করি?
100 থেকে
আবার যদি লাভে বিক্রি করে তাহলে আমরা কি বাড়ে? তাহলে সে যেই অংশটা বাড়ে সেই টাকাটা কতর সাথে যোগ করি?
107।
ওই 100-র সাথেই। কম মানে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য, ক্ষতি বা লাভ 100-র সাথেই কমবে এবং বাড়বে নাকি? আচ্ছা তাহলে খেয়াল করো, এখানে আছে 100, তাহলে 100-র সাথে এটা কিন্তু মিশ্র ভগ্নাংশ, এটাকে অপহৃত ভগ্নাংশ করতে হবে। তার 3 33 99, উপরে থাকে 100, 100/3 হয়েছে। এখন যেহেতু এটা ভগ্নাংশের যোগ, তাহলে যোগ করতে হবে, নিচে কিন্তু 1 আছে, তাহলে 1 আর 3-এর লসাগু কত? 3। 1 3-এর মধ্যে কয়বার যায়? 3। 1 3-এর মধ্যে যায় 3বার, 3 দিয়ে 1কে গুণ করলে 300 যোগ 3 3-এর মধ্যে যায় একবার, 1 দিয়ে 100কে গুণ করলে 100। আচ্ছা এখন দেখো নিচে থাকে 3 আর উপরে থাকে কত? 300 100 400। এটা কি বোঝো নাকি বোঝো না? আচ্ছা তাহলে এটা কি মূল্য কত দেখি? বিক্রয় মূল্য, কারণ 33% বেশিতে বিক্রি করলে এই টাকাটা হয়। এখন আমার বের করতে হবে কি মূল্য?
ক্রয় মূল্য।
ভালো করে প্রশ্ন বোঝো। প্রতি ডজন কলা কত দামে বিক্রয় করলে, ক্রয় মূল্য কীভাবে হলো? কত দামে বিক্রয় করলে এত পার্সেন্ট লাভ হইব, তাহলে বিক্রয় মূল্যটা বের করতে হইব। আচ্ছা তাহলে আমরা বিক্রয় মূল্য চাইলে ক্রয় মূল্য দিয়ে শুরু করবা, এটা মনে রাখবা, এটা একটা সূত্র। কি বলছি?
বিক্রয় মূল্য
ক্রয় মূল্য দিয়ে শুরু করবা। বিক্রয় মূল্য কত দামে বিক্রয় করতে হবে নাকি, কত দামে বিক্রয় করলে এই টাকাটা লাভ হবে। তাহলে দেখো ক্রয় মূল্য, বুঝতে পারছো সবাই?
জি স্যার।
ক্রয় মূল্য 100 টাকা হলে, বিক্রয় মূল্য কয় টাকা? এই যে 100 টাকা যে মালটা কেনা সেটা 33% লাভে বেচতে দেখে তো এই টাকাটা হয়েছে। তাহলে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত? 400/3 টাকা নাকি? আচ্ছা, এবার খেয়াল করো, সুতরাং এটা কিন্তু এই অংশের অংশ। আচ্ছা, সুতরাং ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কত? আরও কম। তা উপরে 400 থাকবে, নিচে 3 থাকবে, এটা যেভাবে সেভাবে থাকবে। আর এই 100টা গিয়ে কোথায় বসবে? নিচে যে গুণ হয়ে যাবে, কম। আচ্ছা, এখন দেখো, তাহলে আমাকে বলছে কি প্রতি ডজন কলা। তাহলে প্রতি ডজন কলা আমি যে খ নাম্বার অঙ্কে উত্তর বের করলাম সেখানে কত বের করছিলাম? 72 টাকা। কয় টাকা?
72 টাকা।
তাহলে ক্রয় মূল্য যদি 72 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে আরও বেশি। বেশি হলে কি হয়? গুণ হয়। তাহলে এটা যেভাবে আছে আগে এভাবে তুলবে তোমরা, এখানে হবে 72। আচ্ছা, আমার তোমার কাছে একটা প্রশ্ন, তোমাদের কাছে বলো তো এখানে 72 কেন আসলো? প্রতি ডজন কলা তো 72 টাকার বর্তমান দাম, তাহলে সেই কলাটাকে কত বিক্রয় করলে এত পার্সেন্ট লাভ হইব? তাহলে দেখো 72 টাকা যদি বিক্রি হয় তাহলে হয় 100, 400 মধ্যে যায় 4 বার, আবার 3 72 মধ্যে যায় কয়বার? 24 বার, 3 24-এ 72। তাহলে গুণ করলে কত হয়? 4 গুণ 24, তাহলে হয় 96। কয় টাকা হয়?
96।
96 টাকা। এখন আমাকে প্রশ্ন করছে প্রতি ডজন কলা কত দামে বিক্রয় করলে 33.31% লাভ হবে? তাহলে কত বিক্রি করতে হবে?
96 টাকা।
হ্যাঁ, 96 টাকা যদি বিক্রি করি তাহলে আমার এত পার্সেন্ট লাভ হবে। এখন আমরা কি লিখব? সুতরাং প্রতি ডজন কলা 96 টাকা বিক্রয় করলে 33.31% লাভ হবে, লাভ হবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি খুব সহজে তোমরা বুঝতে পেরেছো। এই অধ্যায়ের সকল অঙ্কগুলো যদি তোমার প্রয়োজন হয় তাহলে আমার ইউটিউব চ্যানেল থেকে প্লেলিস্ট থেকে সার্চ করে তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।